আমার একার স্ট্যাটাসটা সমানও তার ১৪ গোষ্ঠীতে কেউ একজন নাই। তোমার জন্য আমি এত স্যাক্রিফাইস করেছি, তোমার জন্য আমি এত দুর্নাম হয়েছি, তোমার জন্য আমি ফ্যামিলি ছাড়া হয়েছি, তারপরও তোমাকে আমি একদিনের জন্য ছেড়ে যাইনি। আমার কি জীবনে ছেলের কোনো অভাব ছিল? ও বলে হ্যাঁ, যে আসবে সে তোমার টাকা দেখে আসবে। কেন আমার টাকা দেখে আসতে হবে কেন? সবাই তো তোমার মতো লোভী না, সবাই তো তোমার মতো প্রতারক না। নিজের চেহারা দেখায় তো মানুষজন সবাই এরকম না যে চেহারা দেখায় আমি কনভিন্স করে সবকিছু হাতায় নিয়ে তারপরে চলে গেলাম, সবাই তো এরকম না। সো আমার একার স্ট্যাটাসের সাথে মামুন তোমার ২৮ গোষ্ঠীরও স্ট্যাটাস মিলবে না। সেখানে তুমি কোন হিসাবে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে আমার বাবাকে পয়েন্ট করে বলো যে তোমার বাবা ফকির, তোমার মা ফকির, তুমি ভিক্ষা করে আমারে চালাও। আমি কোন দিক দিয়ে ভিক্ষা করে চালাই তুমি কি জানো আমার মান্থলি স্যালারি কত? ওকে তো সত্যিকারভাবে আমি ভালোবাসছি। আমার এন্ড থেকে একটা ভালোবাসার জন্য যতটুকু মর্যাদা দেওয়া দরকার, যতটুকু সম্মান দেওয়া দরকার এবং তাকে যতটুকু, তার এবং তার পরিবারকে যতটুকু আরাম দেওয়া দরকার, আমার পক্ষে একটা মেয়ে হয়ে যতটুকু করা সম্ভব। এবং আপনারা সবসময় দেখবেন যে আমি সবসময় বলে আসছি যে মামুনকে সামনে রাখবো, মামুন মিডিয়াতে থাকবে, মামুন তার ক্যারিয়ার মিডিয়াতে গড়বে, সেই হিসেবে আমি তাকে গ্রুম করছি, সেই হিসেবে তাকে আমি রেডি করছি, প্রিপেয়ার করছি যাতে সে সিনেমায় যাবে, যেটা তাদের আলটিমেট গোল। তো এমন না কোনোদিন আমি বলিনি যে আমি মডেল হব বা আমি নায়িকা হব বা আমি অভিনয় করব বা আমি মিউজিক ভিডিও করব। এটা সবসময় সামনে মামুনই ছিল। এর একটা এবং একমাত্রই কারণ হচ্ছে মামুনের জন্য আমার পিওর ভালোবাসা, 100% লয়ালিটি বা বিশ্বাস নিয়ে যেই ভালোবাসাটা, অনেস্টির সাথে যেই ভালোবাসাটা, সেটা মামুনের জন্য আমার ছিল। এবং একই টাইমে মামুনেরও কিন্তু মনে ছিল আমার জন্য ভালোবাসা, সেটা আমি বুঝতে পারি, সে বাইরে যাই বলুক না কেন, যেহেতু একটা মানুষের সাথে একসাথে থাকলে। আর সব শেষের কথা হচ্ছে একটা সংসার কিন্তু সবাই টিকায় রাখতে চায়, কেউ চায় না যে সংসারটা ভাঙুক। যত কিছুই হোক মেয়েরা কিন্তু সবসময় স্যাক্রিফাইস করে হলেও, কষ্ট হলেও, হাজার অত্যাচার সহ্য করে হলেও চায় যে আমি আমার সংসারটা টিকায় রাখবো। সেটা আমি শেষ পর্যন্ত চেয়েছি এবং আজকে পর্যন্ত চেয়েছিলাম। কিন্তু এখন পারিপার্শ্বিক ঘটনায় যে এমন কিছুতে আমার এমনভাবে মানসিক চাপ, এবং এই চাপটা কিন্তু মামুনের সৃষ্টি করেছে। মামুনের সৃষ্টি করেছে কিভাবে বলি, আমাদের মধ্যে তো সববারই ঝগড়াঝাটি হয় সব সময়, এবং দুইটা বড় ঘটনা আপনাদের সামনে এসেছে। প্রথম বড় ঘটনাটা হলো যে বাড়ি নিয়ে মামুন প্রায় ২৫ দিন বাসায় ছিল না বাড়ি নিয়ে। ওকে তখনই একটা বাড়ি লিখে দিতে হবে ঢাকায়, যেটা তার আম্মুর চাহিদা বেসিক্যালি। Because ওনারা যখন গ্রামে বাড়িটা করে ফেলেছেন তখন তার আম্মুর মনে হয়েছে যে আমরা ঢাকায় আসলে আমাদের নিজেদের বাড়ি নাই, আমরা কোথায় উঠবো, এটা সেটা। ওনার এটা মনে হওয়ার কারণে মামুনেরও তখন মনে হয়েছে হ্যাঁ তাই তো, আমাদের এখন একটা ঢাকায় নিজেদের বাড়ি থাকতে হবে, আমাদের ভাড়া বাড়ি থাকলে হবে না বা ফ্ল্যাট থাকলে হবে না, কারণ আমরা যদি ভাড়া বাড়িতে থাকি তাহলে এই যে মদ খেয়ে রাতে বেরোতে আসতে পারবো না, হই হুল্লোড় করতে পারবো না। ফ্ল্যাট থাকলেও ফ্ল্যাটের সমিতির লোকজন আমাদেরকে 11টার পরে এইসব করতে দিবে না বা এইসব হরকত করতে দিবে না। এইসবের জন্য তার দাবি হচ্ছে যে একটা নিজের বাড়ি, নিজের বাড়ি। তো নিজের বাড়িটা আমি কোনো কারণে দিতে পারিনি, আমার ব্যর্থতা। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি অবশ্যই লিখে দিতাম, এটা সবাই জানে। হ্যাঁ, তো এই টাইমে সে কিন্তু তখনও কিন্তু সে আমাকে আমার গায়ে হাত তুলে যখন চলে গেছে, তখন আমি লাইভ তার সাথে 25 দিন যোগাযোগ করতে পারিনি দেখে আমি ফেসবুকের মাধ্যমে তাকে একটা মেসেজ দিয়েছিলাম যে তুমি চলে আসো। তো এটা কয়েক সেকেন্ড দেখে ইয়েতে ছিল, অনলাইন ছিল, ও দেখার পরে যখন আমি বুঝতে পারছি সে দেখেছে তখন আমি সেটা ডিলিট করে দিয়েছি। সেকেন্ড ব্যাপারটা আসছে মারামারির ঘটনা। সেটা হচ্ছে আমরা যখন নেপাল থেকে দেশে আসলাম তখনই সে তার বন্ধুদেরকে নিয়ে মদ খেতে যেয়ে মাতাল হয়ে যে রাগারাগি করে আমাকে ওইভাবে হিট করলো। তো এই দুইটা বড় বড় ঘটনা যখন সামনে আসছে, এছাড়াও কিন্তু ছোট ছোট অনেক ঝগড়া হয়েছে যেগুলো আমরা সামনে আনিনি। মামুন অনেকবার প্রত্যেক 2 মাস পর পর সে রাগ করে করে সে বের হয়ে যায়, তার তখন একটা বাহানা থাকে, হ্যাঁ আমাকে এটা কিনে দাও, আমাকে PS5 কিনে দাও, বা আমাকে একটা মোটরসাইকেল কিনে দাও, বা আমাকে একটা ড্রোন কিনে দাও, বা আমাকে একটা ল্যাপটপ কিনে দাও। হ্যাঁ, এটা যখন দেখা যায় যে আমার আর্থিক সিচুয়েশন ওইভাবে না যে আমি স্পেয়ার করতে পারছি না, ও মনে করে কি যে একে আমি যদি গলায় পাড়া দিই ও তো আমাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে ও আলটিমেটলি আমাকে এটা কিনে দিবে। এবং ও একটা ইন্টারভিউতে বলেছেও, ও কিন্তু কথাগুলো বলে দেয়, বলেছেও যে আমি যখন রাগ করি আমাকে কেউ কিছু গিফট করলে তখন আমি রাগ ভাঙাই। এবারও যখন রাগ করেছে তখনও তার আম্মু কিন্তু আপনার সামনেই বলেছে যে ও বলছিল না যে ওকে গিফট করতে হয়, ওকে একটা দামি কিছু গিফট করো তাহলে তো চলে আসবে। তো এই জিনিসটা আমাদের দুজনের ইউজুয়াল প্র্যাকটিস হয়ে গেছে। তো এবার আমি ওর রাগটা ভাঙাতে চাইনি এবং এবারের রাগটা আমি কারোর সাথে প্রকাশও করতে চাইনি, কারণ একটা জিনিস মানুষ কতবার দেখবে, কেন আসবে সোশ্যাল মিডিয়াতে, এবার তো সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নেই। তো এবার যখন সে রাগ করে চলে গেল, তো অনেক দিন হয়ে গেল আমি যখন কাউকে বলছিলাম না বা প্রকাশ করছিলাম না, সে কি করলো, নিউজ চ্যানেলগুলোকে জানাই দিল যে আমার সাথে তার ঝগড়াঝাটি হয়েছে এবং আমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে। সে যেটা নিউজ চ্যানেলকে জানিয়েছে সেটা সে আমাকে জানায়নি, কারণ সে ব্লক করে দিয়েছে, তার আম্মু আব্বু পরিবারের সব লোকজন আমাকে ফোনে ব্লক করে দিয়েছে। আমার কারোর সাথে যোগাযোগের কোনো উপায়ই ছিল না এবং আমিও কিন্তু জানি না। তো নিউজ চ্যানেলগুলো থেকে একটা নিউজ চ্যানেল আমাকে ডাকলো ইন্টারভিউর জন্য। আমি যখন ইন্টারভিউ দিতে গেলাম তখন আমি অবাক হলাম, ওনাদের একটা কোয়েশ্চেন বারবার শুনে যে ও সেই জন্য মামুন রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। আমি চিন্তা করলাম যে এটা তো ওনাদের জানার কথা না।
এই ঘটনার পরপরই আরেকটা নিউজ চ্যানেলের একজন আমাকে ডাকলো যে ইফতার করার জন্য। ইফতার করতে যেয়ে ওনারা বললো যে আপনি এখন ইন্টারভিউ দিবেন। আমি বললাম কেন ইন্টারভিউ দিব? বললো যে মামুনের সাথে আপনার যে ছাড়াছাড়ি হয়ে গেছে। তা বললাম আমি তো জানি না যে আমার সাথে মামুনের ছাড়াছাড়ি হয়ে গেছে। বলে কি এই যে মামুন বলেছে, ওনারা আমাকে মামুনের ভিডিও দেখালো যেটাতে মামুন বলেছে যে লায়লার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু লায়লা আগে স্টেটমেন্ট দিবে তারপরে আমি বলবো। মানে সে কি করে, সে উস্কায় দেয় আমাকে, সে উস্কায় দিয়ে আমার মুখ থেকে মানে খারাপ ওয়ার্ডগুলো বের করতে চায়, খারাপ জিনিসগুলো শোনাতে চায় মানুষকে, এবং সে যাতে সেফ সাইডে থাকে, লোকজন যাতে তাকে ভালো বলে, আমি খারাপ হই। তারপরে আমি আবার আরেকটা চ্যানেলে ইন্টারভিউ দিতে গেলাম, জি নিউজ যেটাতে, সেখানেও শুনি, সেখানেও নাকি সে বলে রাখছে যে, তার মানে সে এবং তার ফ্যামিলি এবার এস্টাবলিশ করতে চাচ্ছে যে আমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, এই জিনিসটা সে এস্টাবলিশ করতে চাচ্ছে।
এবং আপনি আপনি কিন্তু এবার যাওয়ার পরে এবার যাওয়া মানে এবার রাগের যে সূত্রটা হয়েছিল এটা যদি একটু সংক্ষেপে যদি ছোট করে যদি একটু বলতেন যে আসলে এবারের কাহিনীটা কি হয়েছিল?
আচ্ছা, এবারের কাহিনীটা খুবই ব্যক্তিগত একটা কাহিনী। যেহেতু ব্যক্তিগত কাহিনী মামুন আর ব্যক্তিগত রাখে নাই, আমিও ক্লিয়ার করে দিচ্ছি কি হয়েছে। আমাকে ওর পোষায়নি, ওর আমাকে পোষায়নি, এই ঘটনাটা কিভাবে হলো? এই ঘটনাটা হলো যে যখন ওর আম্মু বলছিল যে তাকে 2 লাখ টাকা পাঠাতে, তার একটা জমি আছে, সেই জমিটা তার কিনতেই হবে অ্যাট এনি কস্ট, এবং উনি এভাবেই কিন্তু মামুনের কাছ থেকে জিনিসগুলো আদায় করে নেয়। সব রেসপেক্ট রেখে বলছি, ওনার প্রতি রেসপেক্ট রেখে বলছি যে উনি আসলে কি বলবো, আমার সাথে ভালো মানুষ, কিন্তু ওনার টেকনিকগুলো উনি জানেন যে কীভাবে কি করতে হয়। তো এর মধ্যে মামুন গাড়িটা বিক্রি করে ফেললো। গাড়িটা বিক্রি করার পরে টাকাটা তার অ্যাকাউন্টে নিয়ে গেল, এবং অ্যাকাউন্টে নেওয়ার পর থেকেই সে আমার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করলো, কোনো কারণ ছাড়াই, উঠতে বসতে গালাগালি, খারাপ ল্যাঙ্গুয়েজ, এটা সেটা, এই ধরনের আচার ব্যবহার শুরু করলো। তো আমি যেটা বলি যে আমি কিন্তু সহজে রেগে যাই না, আমি কিন্তু সহজে রেগে যাই না বা সহজে মুখ খুলি না, আমার কিন্তু অনেক ধৈর্য আছে। তো ও যেটা করলো, সে আমাকে উস্কায় দেওয়ার চেষ্টা করলো। তো সেদিন ছিল এটা খুবই ব্যক্তিগত একটা ইনসিডেন্ট, আমি ক্লিয়ার করি, যেহেতু সব ক্লিয়ার করার জন্যই আজকে আসছি। সেদিন ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমার বাবা একজন আর্মি অফিসার, উনি মারা গেছেন অনেক আগেই। তো 14 তারিখ মার্চ ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো 14 তারিখ ডেফিনেটলি যে কোনো সন্তানের জন্য তার বাবা মা অনেক বড় একটা জায়গা জুড়ে আছে, আর আমার বাবা আমার জন্য অনেক স্পেশাল। এবং তার যে কোনো মানুষই হোক না কেন, যত বড় ক্রিমিনালই হোক না কেন, তার বাবা মার মৃত্যুবার্ষিকী তাকে ইমোশনাল করেই দেয়। তো আমরা যেটা সবসময় করি যে বাবার মৃত্যুবার্ষিকীতে আমি মামুন কবরস্থানে যাই, দোয়া পড়ি, বাসায় ছোট্ট একটা মিলাদ করি। তো এবার মামুনকে যখন আমি বললাম যে হুজুরকে ডাকে একটু মিলাদ পড়ায়, ও বললো তোমার যা ইচ্ছা তাই করো। তারপর আমি বললাম যে চলো কবরস্থানে যাই। ও তখন বলল যে তুমি একাই যাও, আমি যেতে পারবো না। তো এটা নিয়ে আমি খুব আপসেট হয়েছি যে হাজার হোক আমার বাবা মারা গেছেন, এটা আমার বাবার মৃত্যুবার্ষিকী এবং আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে আমি চাবো যে আমার লাইফ পার্টনার বা আমার সোলমেট বা যে আমার সাথে এত বছর থেকে আছে সে আমার সাথে সমব্যথী হবে এবং আমার বাবার জন্য দোয়া করবে। তো এটা না করে সে কি করলো, সে সারাটা দিন আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলো এবং মানে খোঁটা দিয়ে কথা বলতে লাগলো যে তোর জন্য আমার কিছু হয় নাই, তোর জন্য আমার কোনো উন্নতি হয় নাই, আমার যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে বাড়ি গাড়ি কত কি করে ফেলছে, তোর সাথে থেকে আমার আজ পর্যন্ত কোনো রকম উন্নতি কিছুই হয়নি। তো এগুলো করতে করতে একটা পর্যায়ে আমি খুব ইমোশনাল হয়ে গেলাম। আমি বললাম যে তোমার কিছু হয় নাই মানে? তখন সে একটা কথা আমাকে বলল, সে আমাকে বলল যে আমি বললাম যে তোমার কিছু হয় নাই মানে তুমি কি চিন্তা করছো যে তুমি এই 4 বছরে কোথা থেকে কোথায় আসছো? তখন বললো কি, তুই নিজের দিকে দেখছিস, তোর বাপ ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াইস। এই কথাটা যখন বলছে, এই কথাটা আমি সারা জীবনে মরে গেলেও কবরে গেলেও আমি ভুলবো না, যে সে আমার, তার পরিবার এবং সে আমার বাবার জমানো টাকা দিয়ে তাদেরকে আমি তাদের পাশে ছিলাম। আমার বাবার তৈরি বাসায়, আমার বাবার তৈরি ঘরে, আমার বেডরুমে শুয়ে সে একজন আর্মি অফিসারকে কিভাবে এই কথাটা বলতে পারলো তার মৃত্যুবার্ষিকীর দিনে? এটা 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 যদি আমি তার বাবাকে নিয়ে বলতাম, তার মাকে নিয়ে বলতাম, সে আমাকে মেরে ফেলতো না? আপনার কি মনে হয়? বা আপনার বাবাকে বা আপনার মাকে নিয়ে কেউ বললে আপনার, আর সেখানে তো কোনো কোয়েশ্চেনই আসে না, কোন স্ট্যাটাস থেকে কোন স্ট্যাটাস। মামুনের 14 কেন, 28 গোষ্ঠীর মধ্যেও তো কেউ আর্মি অফিসার ছিল না, তাদের তো স্ট্যাটাস জানারই কথা না, তারা কোন জায়গা থেকে আসছে, তারা কিভাবে আমার স্ট্যাটাসের দিয়ে আঙ্গুল তুলে চালায়, সে তার কোনো আইডিয়া আছে যে আমাদের স্ট্যাটাসটা কি? আমার একার স্ট্যাটাসটা সমানও তার 14 গোষ্ঠীতে কেউ একজন নাই। তোমার জন্য আমি এত স্যাক্রিফাইস করেছি, তোমার জন্য আমি এত দুর্নাম হয়েছি, তোমার জন্য আমি ফ্যামিলি ছাড়া হয়েছি, তারপরও তোমাকে আমি একদিনের জন্য ছেড়ে যাইনি। আমার কি জীবনে ছেলের কোনো অভাব ছিল? ও বলে হ্যাঁ, যে আসবে সে তোমার টাকা দেখে আসবে। কেন আমার টাকা দেখে আসতে হবে কেন? সবাই তো তোমার মতো লোভী না, সবাই তো তোমার মতো প্রতারক না। নিজের চেহারা দেখায় তো মানুষজন সবাই এরকম না যে চেহারা দেখায় আমি কনভিন্স করে সবকিছু হাতায় নিয়ে তারপরে চলে গেলাম, সবাই তো এরকম না। সো আমার একার স্ট্যাটাসের সাথে মামুন তোমার 28 গোষ্ঠীরও স্ট্যাটাস মিলবে না। সেখানে তুমি কোন হিসাবে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে আমার বাবাকে পয়েন্ট করে বলো যে তোমার বাবা ফকির, তোমার মা ফকির, তুমি ভিক্ষা করে আমারে চালাও? আমি কোন দিক দিয়ে ভিক্ষা করে চালাই? তুমি কি জানো আমার মান্থলি স্যালারি কত?
আমার মান্থলি ইনকাম কত, একটা এই ধরনের ফ্যামিলি রান করতে আমাকে কতটা কষ্ট করতে হয়, এবং সেটা করে আমি আমার নিজের স্ট্যাটাস বজায় রেখে আমি তোমার ফ্যামিলির স্ট্যাটাস আপ করে দিছি, আর সেখানে তুমি আমার বাবার মৃত্যুবার্ষিকী দিনে এরকম। তো তখন আমি খুব রেগে গেছি। আমি রেগে যেয়ে বলছি যে তুমি কোন স্ট্যাটাস থেকে আসছো এবং সেটা মনে করে তুমি চিন্তা করো তুমি কার বাসা, কার তৈরি বাসায় বসে, কার তৈরি, কার জমানো টাকা খাবার খেয়ে তুমি তোমার এরকম চেহারা সুরত বানায়, তুমি বিড়ির দোকানে বসে বিড়ি ফুকতা, সেখান থেকে তোমাকে আমি সীসা বারে নিয়ে আসছি, সেই স্ট্যাটাস তোমার কে করে দিছে সেসব কিছু ভুলে যে তুমি আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে তুমি এই কথাটা বলতে পারলা। তারপরে আমি ওকে বলছি যে ঠিক আছে, আমি জানি তুমি এখন কি করবা, তুমি সবসময় যেটা করো যে প্রত্যেকবার ঝগড়াঝাটির সময় বাসা থেকে তার প্রত্যেকটা জিনিস নিয়ে যায়, সবগুলোর ভিডিও আছে, প্রত্যেক সুতাও রাখে না, সে সব কিছু নিয়ে গ্রামে চলে যায় এবং আসার সময় শুধু মোবাইলের চার্জারটা বা একটা দুটো শার্ট নিয়ে আসে, সব কিছু তার গ্রামে জমায়। আমি বলছি, আমি তোমার সব ব্যাগ গুছাই দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও। আমি নিজে এবার ওর ব্যাগ গুছাই দিচ্ছি।